হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক welcome. আমার মুখে হাসিটা আজকে দেখতে পাচ্ছেন? আজকে আমি খুব খুশি, কারণ পাপা কলকাতা থেকে ফিরেছে আর ফেরার সময় অনেক জিনিস নিয়ে এসেছে। আমার বলে দেওয়া যা যা জিনিস সব কিন্তু খেয়াল করে এনেছে, তো তার জন্য আমি অনেক খুশি। আর কি কি এনেছে চলুন আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন এত জিনিস এনেছে। এখানে আছে হরলিক্স বিস্কিট। আমার হরলিক্স বিস্কিট খেতে খুব ভালো লাগে, আর এখানে পাওয়া যায় না কোথাও। আর আছে ওই যে চায়ের সাথে খায় না মিষ্টি মিষ্টি বিস্কিট, সেগুলো আছে। আর আছে সাথে আমুল দুধ, আর আছে ঝুড়ি ভাজা। এখানে দুটো আমুল দুধ এনেছে। আমুল দুধও এখানে ঠিকমতো পাওয়া যায় না একদম, আর পাওয়া গেলেও সে এভরিডের আমুল দুধটা হয় না, ওইটা পাওয়া যায়। আমুলের আমুল দুধটা পাওয়া যায় না, তো সেই জন্য আমুল দুধ। এখানে আছে ঝুড়ি ভাজা, এদিকে আছে চাল ভাজা, আছে সুগার ফ্রি বিস্কিট। বিস্কিট আরও অনেক রকম এনেছিল, কিন্তু আমার এই ব্লগটা করতে দুদিন লেগে গিয়েছিলো, তো দুদিনের মধ্যে ব্যাগ থেকে বের করে সবাইকে টুকটুক করে খাওয়া হয়ে গেছে। আর সাথে আছে চানাচুর। এখানে দেখুন পাঁপড়, এই প্লেন পাঁপড় না এখানে একদম পাওয়া যায় না, বাঙালিরা যেটা খায় স্পেশালি, তো তার জন্য বেশি করে পাঁপড়। আর এখানে চিরতা শুকনো করে পাঠিয়েছে ঠাম্মা, পাপা প্রত্যেক সানডেতে চিরতা ভিজিয়ে জল খায়। আর এটা কি আছে দেখুন, জিভে জল আনা কালো পাকা তেঁতুল। এই তেঁতুলের টক খেতে এত দারুণ লাগে। আপনাদের কাদের কাদের তেঁতুলের টক খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে এনেছি দু ডাব্বা ঘি, দেশের গাওয়া ঘি একদম গরুর। এখানে তো জানেনই মোষের দুধের ঘি পাওয়া যায়, গরুর ঘি খুব একটা ভালো পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেই সেন্টটা হয় না। তো দেশ থেকে প্রত্যেকবারই আসার সময় বেশি বেশি করে ঘি নিয়ে আসে পাপা। আর ওখানে বাড়ির কাছে ফ্যাক্টরি আছে, তো তৈরি হয়, তো একদম টাটকা জিনিসটা পায়, তো নিয়ে আসে। আর এই যে এতগুলো মিষ্টি, সাথে এক ডাব্বা ভালোবাসা। ভালোবাসা মানে এই যে রসগোল্লা, এটাই তো বাঙালিদের সব থেকে প্রথম ভালোবাসা বলে আমি মনে করি অন্তত। আরও অনেক কিছু এনেছে, এনেছে গঙ্গার জল, আরও ঠাকুরের তো অনেক জিনিস এনেছে, তো সেগুলো মা আগেই বের করে নিয়ে ঠাকুরের কাছে নিয়ে চলে গিয়েছিল। এখানে ধুনো এনেছে, বাতাসাও এনেছে। এখানে তো বাতাসা যারা বিক্রি করে দেশ থেকে, মানে কলকাতা থেকে এনেই বিক্রি করে, তো সব ভেঙে চুরে যায়, খুব একটা গোটা গোটা বাতাসা থাকে না, তাই পাপা বেশি করে বাতাসা নিয়ে এসছে। আর এই যে ধুনো, ধুনোর গন্ধ এখানে একদম ভালো পাওয়া যায় না, তো সেই জন্য কলকাতা থেকে ধুনো নিয়ে আসে। আর এই ধুনোর যে কী সুগন্ধ সেটা আপনাদের বলে বোঝানো যাবে না। আর এই যে ছিল জিনিসপত্রগুলো, তো দেখবো এর মধ্যে কি কি মিষ্টি নিয়ে এসেছে। চলুন মিষ্টিগুলো খোলা যাক। বলে তো ছিলাম অনেক রকম আনতে, কি জানি কত কি এনেছে। মিষ্টিগুলো এখানে আগে থেকে খোলা হয়নি, কারণ মা ঠাকুরের জন্য নেবে বলে আগে, তাই এখানে রাখা ছিল। তো এই যে দেখুন পুজো করতে বসে মা মিষ্টিগুলো নিচ্ছে। এই যে আমি চমচম আনতে বলেছিলাম, চমচম না এটাকে কি বলে, ওই মৌচাক, কিন্তু লাল মৌচাকটা পাওয়া যায়নি, এখানে সাদাটা পাওয়া গেছে, তাই সাদা নিয়ে এসছে। আর এনেছে গুড়ের সন্দেশ, আর এখানে আছে ছানার গজা। ছানার গজা এত দারুণ লাগে খেতে। তো মা এখানে ঠাকুরের জন্য আগে মিষ্টিগুলো তুলে নিচ্ছে, আমি তো আর নিজেকে সামলাতে পারছি না, কখন নেবো কখন নেবো করছি। দেখুন এর মাঝখান থেকে অর্ধেক ভেঙে আমি খেয়েও নিলাম, গজাটা নেওয়া হয়ে গিয়েছিল বলে। আর এই সারা বছর জানেন তো এই কলকাতার মিষ্টির জন্য না মন প্রাণটা যেন ছটপট করে। এখানেও আছে অনেক দোকান, কিন্তু সেই স্বাদ কোথাও যেন আর পাওয়া যায় না। একটুও স্মেল হয়নি, যেরকম কি টাটকা সেরকমই আছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না যে দুদিন ধরে এনেছে বলে।
শুধু দেখতে হবে রসগোল্লাটার অবস্থাটা কি আছে, বাট খুব ভালো আছে। হুম, মা বলছিল ডায়েট শুরু করতে, তো এত কিছু মিষ্টি এসছে, তো এর মধ্যে তো এখন ডায়েট তো করাই যাবে না, এখন এক মাস চলবে এইসব খাওয়া দাওয়া। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, খুব শীঘ্রই দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন আপনারা কি ভিডিও দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন।